ছেলেটি এবং তার বন্ধুরা দেখে যে ওই ঘোষেদের ব্যাগ থেকে, যারা ছানা বিক্রি করে তাদের ব্যাগ থেকে এই ক্যাপসিকামটা রিকভারি হচ্ছে। তখন এরা এই ঘটনাটার প্রতিবাদ করে। শুধু তাই না, এই ছেলেটি বা তার বন্ধুরা ওই ভদ্রমহিলাকে সেদিনকে কিছু টাকা দিয়েও আর্থিক সাহায্য করেছিল তার এই লসের জন্য। তখন এই ঘোষেরা তাদেরকে থ্রেট করে যে দেবগ্রাম আসুক, তোদের দেখে নিচ্ছে। ঘটনাটা ঘটে বেথুয়ায়, পরের স্টেশন দেবগ্রাম। দেবগ্রাম স্টেশনে যখন ট্রেনটা ঢোকে তখন এই ছেলেটিকে তারা অন্যান্য বন্ধুদের সাথে, ওই ঘোষেরা পাঁচজন ছিল, তারা ট্রেন থেকে টেনে নামায় এবং মারধর করে। এই অবস্থায় যে ছেলেটি নাজিমুদ্দিন এই কেসে মারা গেছেন, যিনি ভিকটিম এই কেসে ডিসিজড, তিনি বাদে বাকি দুজন বন্ধু কোনো ক্রমে ট্রেনে উঠে পড়ে, ট্রেনটা তার মধ্যে ছেড়ে দেয়। এই নাজিমুদ্দিন যখন ট্রেনটা ধরবার জন্য খুব চেষ্টা করছিল, সেই সময় এই ঘোষেরা ওই রানিং ট্রেনের নিচে দুটো কম্পার্টমেন্টের মাঝখানে যে ভেস্টিবিউলটা থাকে সেইখানে এই ছেলেটিকে রানিং ট্রেনের নিচে ধাক্কা মেরে ফেলে দেয়। ফেলে উইথ অ্যান ইন্টেনশন যে ওকে মেরে ফেলবে, সেই জন্যে তারপরে পরবর্তীকালে সেই ছেলেটি মারা যায়, সঙ্গে সঙ্গেই মারা যায়, পরবর্তীকালে না, সঙ্গে সঙ্গেই ছেলেটি মারা যায়। এবং পরবর্তীকালে ওনার দাদা আব্দুর রহিম এসে 13/12/2021-এর ঘটনা রাত্রিবেলা দেবগ্রাম স্টেশনে, 14/12/2021-এ কৃষ্ণনগর জিআরপির আন্ডারে যেহেতু ঘটনাটা ঘটেছিল, কৃষ্ণনগর জিআরপিএসে এসে একটা কেস এফআইআর করেন। তারপরে ইনভেস্টিগেশন হয় 302/34-এ। আজকে learned additional sessions জাজ থার্ড কোর্ট বসন্ত শর্মা সাহেব ওদের গিলটি ফাইন্ড করেছিলেন গতকাল। আজকে ওদের কনভিকশন দিয়েছেন, লাইফ কনভিকশন দিয়েছেন, সঙ্গে 20,000 টাকা জরিমানা, অনাদায় আরও 6 মাসের জেল আছে।
আজকে মোট চারজনের?
হ্যাঁ, এই মামলায় পাঁচজন আসামি ছিল, একজন ট্রায়াল চলাকালীন মারা গেছে, তার ন্যাচারাল ডেথ হয়েছে। পরবর্তীকালে চারজন আরও যারা ছিল তাদেরকে আজকে ট্রায়াল কোর্ট কনভিকশন দিয়েছেন।
এই চারজনের নাম কি?
এই মামলাটা অ্যাকচুয়ালি হচ্ছে, মামলাটা আমাদের অ্যাডিশনাল সেশনস জাজ ফিফথ কোর্টের মামলা, কিন্তু অ্যাডিশনাল সেশনস জাজ ফিফথ কোর্ট এই মুহূর্তে নেই, তিনি ট্রান্সফার হয়ে গেছেন। তো মামলাটায় সুপ্রিম কোর্টের একটা ডাইরেকশন আছে যে এই মামলাটা জুলাই মাসের মধ্যে শেষ করবে, মানে 6 মাসের মধ্যে শেষ করবার একটা ডাইরেকশন ছিল। তো সেই মোতাবেক যেহেতু এডিজে ফিফথ কোর্টের চার্জে এডিজে থার্ড কোর্ট আছেন, সেই জন্য এডিজে থার্ড কোর্ট ট্রায়ালটা কনক্লুড করেছেন।
এই চারজনের নাম কি?
একজনের নাম বাপ্পাই ঘোষ, সেই ছেলেটি মারা গেছে। নরেন ঘোষ, বীরু ঘোষ, সুদীপ ঘোষ আর একটা নাম কি আছে, বাবাই ঘোষ, এই চারজন।
বাবাই ঘোষ। আপনার নাম আগে?
আমার নাম অর্ণব গাঙ্গুলি, আমি এই মামলায় সরকারি উকিলবাবু ছিলাম।